নমস্কার, অ্যাস্ট্রো কথা কাহানি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। বৃহস্পতি সঞ্চারিত হচ্ছে কর্কট রাশিতে। তুলা রাশির ভাগ্য কেমন, তুলা লগ্নর ভাগ্য কেমন, সঙ্গে নক্ষত্র চিত্তা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র, বারোটা যে তথ্য সত্য ঘটনা আপনারা জানতে পারবেন। বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে যাচ্ছে, সেখানে বক্রি হচ্ছে, কতদিন থাকছে, পুনরায় আসছে, আবার মিথুন রাশিতে থাকার পর আবার কর্কট রাশিতে কবে যাচ্ছে, সম্পূর্ণ কি হবে তুলা রাশির ভাগ্য, তুলা রাশির দৃষ্টিনীতে কি আছে, লাক ফেভার কিভাবে হবে, তার সম্পূর্ণ তথ্য আজকে জানতে পারবে। আপনি যদি চ্যানেলে প্রথম হন, সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশন বেল আইকনটি, সকলের আগে আপনি আমার ভিডিও নোটিফিকেশন পাবেন, ভিডিওটা দেখতে পারবেন। প্রথমত হচ্ছে স্বাস্থ্য, হেলথ, মন মাইন্ড কেমন থাকছে, আপনার প্রফেশন কেরিয়ার কেমন হবে, ফ্যামিলি পরিবার, ম্যারিড লাইফ, বিবাহ জীবন, আনম্যারিড ব্যাচেলার লাইফ যারা আছে তারা কেমন হবে, ফিনান্সিয়াল কন্ডিশন অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, পিতা মাতা কেমন থাকবে, আপনার সন্তানরা কেমন থাকবে, এডুকেশনের সঙ্গে যুক্ত যারা আছে তারা কেমন থাকবে, আর আপনার ব্যয়টা কেমন হবে, এই সম্পূর্ণ জানতে পারবে। বৃহস্পতি প্রথমত আঠেরো দশ দু হাজার পঁচিশ কর্কট রাশিতে যাচ্ছে অক্টোবর মাস, সময় সন্ধ্যা সাতটা ছেচল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড। এই বৃহস্পতি কর্কট রাশিতে গমন, সেদিন চন্দ্র থাকবে সিংহ রাশিতে, তুলা রাশির একাদশ ঘর। কর্কট রাশিতে আসছে তুলা রাশি তুলা লগ্ন দশম স্থান, আর কর্কট রাশিতে বৃহস্পতি আঠাশ ডিগ্রি পর্যন্ত উচ্চ ক্ষমতাবান হয়। তুলা রাশির ক্ষেত্রে কি কি হবে, স্বাস্থ্যর দিক থেকে, হেলথের দিক থেকে আলোচনা করলে দেখা যাবে সবার আগে শরীরটাই আগে। এ তৃতীয় পতি আর ষষ্ঠ পতি তিন আর ছয় যখন দশম ঘরে এসেছে, তো বলা যাবে যে তুলা রাশি তুলা লগ্নর যারা হেলথে আছে, যারা ডাক্তার, নার্স, কম্পাউন্ডার, যারা মেডিকেলের সঙ্গে যুক্ত, মেডিসিন শপ আছে, ল্যাবরেটরি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভালো। তারা তুলা রাশি তুলা লগ্ন মানুষরা হেলথ স্বাস্থ্যের জায়গাটা মধ্যম থাকছে, কারণ বৃহস্পতি দশম ঘর থেকে নবম দৃষ্টি অষ্ট ঘরে পড়ছে। শরীর স্বাস্থ্যের জন্য নজর রাখতে হবে, সেখানে কোথায় কি রোগ হচ্ছে সেটা কিন্তু শনি দেখাবে, ক্যামেরার মতো ইন্ডিকেট করবে। আপনি যদি সেটাকে গুরুত্ব না দেন নিজের শরীর স্বাস্থ্যের ওপর, কঠিন থেকে কঠিনতম রোগ ব্যাধি হতে পারে তুলা রাশি। স্ট্যান্ডিংটা যদি ঠিক থাকে, যে আমরা কিছু হয়েছে, একটা রোগ হলো ধরুন, সেটা আপনি এড়িয়ে গেলেন, আবার সেটা হচ্ছে, বারবার হলে সেটাকে পরীক্ষা নিরীক্ষা করা, তার সঙ্গে চিকিৎসা করলে আরোগ্য লাভ করবেন। প্রত্যেক দিন রেগুলার যদি স্বাস্থ্যকে ভালো রাখা যায়, তার জন্য যোগ ব্যায়াম, মেডিটেশন, মর্নিং ওয়াক করা, বিকেলে আপনি হাঁটতে পারে, শরীরের ওপর যদি যত্ন করতে পারেন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। খাওয়া দাওয়ার ওপর যদি নজর দেন, জায়গাটা কিন্তু ভালো হয়ে যাবে তুলা রাশি। এবার মন, পঞ্চম জায়গা রাহু যুক্ত হয়ে আছে, তাই মনকে নিয়ন্ত্রণ নিজে থেকে করতে হবে। পঞ্চম দৃষ্টি বৃহস্পতির পড়ছে। ফ্যামিলি, পরিবার, আপনার পরিবার ফ্যামিলির ওপর বৃহস্পতির প্রভাব পড়ছে। তার সপ্তম ঘরে পড়ছে, আপনার চতুর্থ ঘরে। এখানে পরিবার ভালো থাকবে, পারিবারিক জায়গাটা ভালো হবে, অবস্থা ভালো হবে, নতুন বাড়ি ঘর করতে পারবে। যারা দীর্ঘদিন আশা করে আছেন বাড়ি ঘর করব, তারা বাড়ি ঘর করতে পারবেন, বাড়ি মডেলিং রিমডেলিং করতে পারবেন, আসবাবপত্র শৌখিন দ্রব্য জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন, ঘর সাজাতে পারবেন। তুলা রাশির মানুষেরা মায়ের দীর্ঘদিন ধরে যে রোগ ব্যাধি নিরাময় হবে, নানা রকম রোগ, ইএনটির প্রবলেম, মুখে ঘা, কানের সমস্যা, পেট লিভারের সমস্যা, নানা রকম যে রোগ ব্যাধি, সেই রোগ থেকে কিন্তু তুলা রাশির মানুষরা এবার বাঁচবে। তুলা রাশির মায়েরা সুস্থ জীবন লাভ করবে। ম্যারেড লাইফ মধ্যম থাকবে, কারণ মঙ্গল গোচরে পরিবর্তন করবে সপ্তমপতি। যারা আনম্যারিড আছে, বিবাহিত নন, তাদের কন্ডিশন কিন্তু কিছুটা ভালো হবে, কারণ চতুর্থ বৃহস্পতি শুভ দৃষ্টি, বিবাহ যোগ আসছে, বিবাহর কথাবার্তা হবে, বিবাহ জায়গা তৈরি হবে। তবে আপনার ন্যাটাল চার্ট আপনার জন্মকুণ্ডলীর ওপর ডিপেন্ড করছে, এটা ভাগ্যগতভাবে হবে। এ কতদিন এখানে থাকবে? আঠেরো অক্টোবর পঁচিশে বৃহস্পতি ঢুকেছে কর্কট রাশিতে, এগারোই নভেম্বর বক্রি হয়ে যাচ্ছে রেট্রোকে। এগারোই নভেম্বর রাত দশটা বেজে সাত মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। ওই সময় চন্দ্র বৃহস্পতির সংযোগ থাকছে, চন্দ্র অশ্লেষা নক্ষত্রই থাকবে আঠেরো ডিগ্রি। বক্রি হলো, তার ফল কিন্তু তুলা রাশি আপনারা পাবেন, নবমের ফল পাবেন, দশমের ফল পাবেন। কি হচ্ছে, স্বাস্থ্য এগারোই নভেম্বর থেকে ভালো হচ্ছে। স্যাটার্ন নভেম্বর মাসে আর একটা ভিডিও আপনারা জানতে পারবেন, ফলাফল আপনাদের ভালো হবে। হেলথের জায়গা, ফিনান্সিয়াল জায়গা, অর্থনৈতিক অবস্থা ভালো হবে। আমি মানুষকে বিভ্রান্ত করি না, আমি কোনো আবেগবাদী কথা বলি না। যখন এগারোই নভেম্বর থেকে বৃহস্পতি বক্রি হবে, ফলাফলটা আরো ভালো আসছে, হেলথের জায়গা ভালো আসছে। পিতার বিষয় নিয়ে, পিতার স্বাস্থ্য, পিতার শরীর, মন, ভাগ্যটা ধর্মীয় জায়গায় অনেকটা ভালো ফলাফল দিচ্ছে। এডুকেশন স্টুডেন্টরা তাদের কিন্তু এই এগারোই নভেম্বর থেকে ভালো হচ্ছে। ফিনান্সিয়াল কন্ডিশন, অর্থনৈতিক অবস্থা, টাকা পয়সা, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে, এখানে কথাবার্তা খুব ভালো হবে। জ্ঞান, মন থেকে একটা জ্ঞানের কথাবার্তা আসবে, যে বুদ্ধি মাথা থেকে যে বুদ্ধি জ্ঞানগুলো এবার বার হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার আসবে, ভালো কথাবার্তা বলতে পারবে। বিবাহিত শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের অবনতি ছিল, সেই সম্পর্কের অবনতিগুলো এবার নষ্ট হয়ে যাবে, সুসম্পর্ক তৈরি হবে আপনার শ্বশুর বাড়ির সঙ্গে। এক নম্বর স্বাস্থ্য, হেলথ এগারো নভেম্বর থেকে ভালো হচ্ছে। মন মাইন্ডটা নিজেকে কন্ট্রোল করতে হবে। কেরিয়ারের জায়গাটা, ফিনান্সিয়াল জায়গাটা যথেষ্ট ভালো হচ্ছে। ব্যবসা করে যারা, যে কোনো রকমের ব্যবসা বৃহস্পতি শুভ ফল দেবে। বস্ত্র ব্যবসা, খাদ্য দ্রব্যর ব্যবসা, জলের ব্যবসা, লিকুইড দ্রব্য ব্যবসা। পিতা মাতার স্থান, মায়ের স্বাস্থ্য ভালো থাকছে, পিতার স্বাস্থ্য এগারোই নভেম্বর। সন্তান ভাগ্য এগারোই নভেম্বর থেকে কিছুটা ভালো। শিক্ষায় এগারোই নভেম্বর থেকে ভালো হচ্ছে। আর সব থেকে বড়, যারা চাকরির জন্য পরীক্ষা দিয়েছে তারা কিন্তু এবার ভালো ফল পাবে। তাদের পরীক্ষার ওপর, মানে অনেকে ভালো পরীক্ষা দিয়েও ভালো ফল পায় না, কিছু হয় না, তারা কিন্তু এবার ভালো ফলটা কিন্তু পাবে। গুরু বৃহস্পতি এবার দেবে। একটা চার্ট নিজের জন্মকুণ্ডলীর ওপর অনেকটা ডিপেন্ড তো করবেই। বৃহস্পতি বক্রি হয়েছে আপনারা জানতে পারলে। কর্কট রাশিতে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ সকাল নটা ছ মিনিট কুড়ি সেকেন্ড বৃহস্পতি বক্রি হয়ে চলে যাচ্ছে পুনরায় মিথুন রাশিতে। সেদিন চন্দ্র থাকছে বৃশ্চিক রাশিতে। তুলা রাশির ভালো কর্কট রাশিতে আসবে দোসরা জুন দু হাজার ছাব্বিশ আবার আসবে। সময় রাত্রির এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট তিরিশ সেকেন্ড। সেই তুলা রাশির যে এতদিন ধরে খারাপ যাচ্ছে, নানা রকম সমস্যা, অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, কারো না কারো তো হচ্ছে, কন্ডিশনগুলো এবার অনেকটা ভালো হয়ে যায়। তুলা রাশির গৃহবাড়ি, সংসার, প্রফেশন, কেরিয়ার জায়গা ডেভেলপ হবে হবে হবে। এটা উদাসীনতা থাকবে ধর্মের জায়গা, পিতামাতার জায়গা ভালো হয়ে যাচ্ছে, ভাই বোনের সম্পর্ক ভালো হচ্ছে, কর্ম তৎপরতা হচ্ছে, মনের জোর বাড়ছে। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছে কর্মপ্রাপ্তির জন্য, এইবার সেই জিনিসগুলো ভালো হবে। আমি যদি এক থেকে বারোটা সত্য ঘটনা হিসেব করা যায়, এক নম্বর শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে, দুই নম্বর মন মাইন্ড নিজেকে কন্ট্রোল করতে হবে, কিছুটা গুরু বৃহস্পতি সহায় হচ্ছে, তিন নম্বর ফ্যামিলি পরিবার গুড ভালো থাকছে, চার নম্বর ম্যারেড লাইফ মধ্যম থাকছে, পাঁচ নম্বর আনম্যারিড বিবাহিত হতে চান তারা কিন্তু বিবাহ যোগ আসছে, সঙ্গে লাভ রোমাঞ্চ নিজের হাতে নিয়ন্ত্রণ করতে হবে। সাত নম্বর ফিনান্সিয়াল কন্ডিশন যথেষ্ট ডেভেলপমেন্ট হচ্ছে, ইনভেস্ট করলে লাভদায়ক হবে ব্যবসা বাণিজ্য কারবারে। যারা ফ্যাক্টরি কারখানা চালাচ্ছেন তাদেরও ভালো হচ্ছে। আট নম্বর পিতা মাতার স্থান ভালো হয়ে যাচ্ছে, শরীর মন। ন নম্বর সন্তান, এখানে একটু নিয়ন্ত্রণ করতে হবে, সন্তানের বিষয় সমস্যা আছে। দশ নম্বর এডুকেশনাল, যারা শিক্ষার্থী আছে তাদের চেষ্টা করলে অনেকটা ডেভেলপ ভালো হবে। এগারো নম্বর ধর্ম জায়গা ভালো হচ্ছে, আপনি যে ধর্মের মানুষ হন একটা আগ্রহ হবে, একটা অনুরাগ থেকে একটা ধর্মের প্রতি ইচ্ছা প্রকাশ জাগবে, মনে জোর বাড়বে। দশ নম্বর ব্যয় খরচাটা কিন্তু অব্যাহত থাকবে, এটা কন্ট্রোল করতে হবে। কারো কারো ভাগ্যে মিলল না, এগুলো বলছি এগুলো মিলছে না। আপনার জন্ম পত্রিকা, ন্যাটাল চার্ট, জন্মকুণ্ডলী বিচারযোগ্য, সেখানে কন্ডিশন কেমন আছে, সেখানে বৃহস্পতির অবস্থান কেমন আছে, অনেক কিছু তো বিচারযোগ্য আছে। আর আমার কুষ্টি বিচার, আমার কুষ্টি লেখা, ভাগ্য বিচার, হাত দেখা, হস্ত বিচার, মানুষ জানে আমি কেমন অ্যাস্ট্রোলজার, কেমন বিচার করি, কতটা ডেভেলপ হয়েছে তাদের জীবন, কতটা মোড় ঘুরেছে। যারা আমার সঙ্গে কন্ট্যাক্টে আছে, যোগাযোগ করেছে, যারা বিচার করেছে তারা জানে। আপনার নিজের সমস্যার যদি বিচার করাতে চান আমার যোগাযোগ নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। তা তুলা রাশি মানুষের বলি ভালো হবেই, আর যদি ভালো না হয় তো আমার সঙ্গে যোগাযোগ করুন। চ্যালেঞ্জ, আপনার জীবনের মোড় ঘুরে যাবে, ঘুরে যাবে, ঘুরে যাবে। সকলে ভালো থাকুন তুলা রাশির মানুষেরা। নমস্কার।